বন্ধুরা, welcome to my channel Dhadha Bangla. আজকের এই ভিডিওতে থাকবে 10টি বাংলা ধাঁধা। একটি ধাঁধার জন্য সময় থাকবে 10 সেকেন্ড, আর এই সময়ের মধ্যেই আপনাদের উত্তর দিতে হবে। কে কয়টি ধাঁধার উত্তর দিতে পেরেছেন তা অবশ্যই কমেন্টে জানাবেন, না পারলে 10 সেকেন্ড পর উত্তর জানিয়ে দেওয়া হবে। শুরু করা যাক আজকের বাংলা ধাঁধা। মানুষ আমাকে দেখলে পছন্দ করে না, কিন্তু আমাকে দেখলেই হাততালি দেয়। বলো তো বন্ধুরা, আমি কে? সঠিক উত্তর হলো মশা। তার শরীরে নেই তবুও ভালো, তাকে ছাড়া জগতই কালো। বলেন তো কে সে? সঠিক উত্তর হলো আলো। আপনি তাকে ধরতে পারলে মেরে ফেলবেন, না ধরতে পারলে সে আপনার সাথেই থাকবে। বলেন তো কি সে জিনিস? পারলে তো বন্ধুরা, সঠিক উত্তর হলো উকুন। বন্ধুরা, যদি এই ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। বলতো বন্ধুরা, কোন ফলে সব থেকে বেশি ভিটামিন থাকে? আম, কলা, আঙ্গুর না পেঁপে?
পারলে তো বন্ধুরা, সঠিক উত্তর হলো পেঁপে। পেঁপে। বলো তো বন্ধুরা, একটি মশা একদিনে কতগুলি ডিম পারে? 1 100টি, 2 200টি, 3 400টি, 4 500টি। সঠিক উত্তর হলো 200টি। বলো তো বন্ধুরা, প্রাণীটির নাম কি হবে? পারলে তো বন্ধুরা, সঠিক উত্তর হবে কাকড়া। ইংরেজিতে বাদ্য, বাংলায় খাদ্য, কোন সে ফল তাড়াতাড়ি বল। বলো তো বন্ধুরা, উত্তরটা কি হবে? পারলে তো বন্ধুরা, সঠিক উত্তর হবে বেল। জননী থাকলে সপ্তমাজ, সাঙ্গ হলো তো সকল কাজ। বলো তো বন্ধুরা, জিনিসটা কি? পারলে তো বন্ধুরা, সঠিক উত্তর হবে সমাপ্ত। সারা মাথায় পক্ক কেশ, মাথায় গেল খেতে বেশ। বলো তো বন্ধুরা, জিনিসটা কি? সঠিক উত্তর হলো তালের আটি। লেজ মাথা পাখা আছে, পাখি তবুও নয়, ডানা তার মেলে দিয়ে উড়ে চলে যায়। বলো তো বন্ধুরা, উত্তরটা কি হবে?
পারলে তো বন্ধুরা, সঠিক উত্তর হবে বিমান। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটি লাইক করবেন এবং নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। বন্ধুরা, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।